আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রজ গুড লাইফে আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি আদনান কার ডেকোরেশন শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে অবস্থিত এবং এই শোরুমে আপনারা কার ডেকোরেশনের মোটামুটি সব কিছুই পেয়ে যাবেন। তো চলুন, অনেকদিন পরে চলে আসছি। এই মুহূর্তে Android player, subwoofer, sound system কী পরিমাণ রয়েছে দেখার চেষ্টা করবো। নতুন করে কালেকশন আসছে কিনা, দামটি আমরা একটু জেনে নেব। ফারহান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি।
জি
নতুন করে কি কালেকশন আসছে?
আহ জি রুদ্র ভাই, আমাদের কয়দিন দেশের অনেক পরিস্থিতি খারাপ ছিল, যার কারণে হচ্ছে কালেকশন হয় নাই। তো পরিস্থিতি যেমন স্বাভাবিক আসছে, আমাদের বেশ কিছু Android sound system and others যে প্রোডাক্ট গুলা থাকে ওগুলা কালেকশন হয়েছে।
আচ্ছা, নতুন করে কালেকশন আসছে।
জি,
আর দাম কি আগের মতো আছে নাকি চেঞ্জ হয়েছে?
আর কিছুটা চেঞ্জ হয়েছে।
চেঞ্জ হয়েছে মানে দাম বেড়েছে না কমেছে?
জি, কিছু আর কমে হচ্ছে, আবার বাড়ছেও প্রোডাক্টের।
আচ্ছা ঠিক আছে। এখানে অ্যান্ড্রয়েড প্লেয়ারগুলো খুব সুন্দর করে সাজিয়ে রেখেছেন এবং সাব উফারও রয়েছে।
জি
মোটামুটি গাড়ির সাউন্ড সিস্টেম আপনারা করে থাকেন
জি, sound A to Z sound সিস্টেমের যত আইটেম দরকার হয় আমাদের কাছে সবটাই সবগুলোই আছে।
এবং আপনাদের শোরুমে যদি গাড়ি নিয়ে আসে সেক্ষেত্রে আপনারা নিজেরাই সেটিং করে দেন।
নিজেরাই সেটিং করে দেয়, সার্ভিস চার্জ ফুল ফ্রি।
আচ্ছা, সার্ভিস চার্জ ফুল ফ্রি। ঠিক আছে, আমরা কথা না বলে আমরা প্রোডাক্টগুলো দেখা শুরু করি।
জি,
আমরা সাব উফার দিয়ে শুরু করি। এখানে যে সাব উফার রয়েছে,
সাবউফার এখন যেটা দেখছেন এটা হচ্ছে বিলং এর সাবউফার। খুব ভালো মানের একটা ব্র্যান্ডের সাবউফার, সাউন্ড কোয়ালিটিও খুব ভালো।
আচ্ছা
আর এটার সাথে ওয়ারিং টোয়ারিং সবই আছে আমাদের কাছে।
আচ্ছা
আমরা যদি দেখি এটা হচ্ছে এক হাজার ওয়াটের, এক হাজার ওয়াট ম্যাক্স পাওয়ার,
আচ্ছা, যে কোনো গাড়িতেই বসানো যাবে।
যে কোনো গাড়িতে ইনস্টল করতে পারবেন এটা।
আচ্ছা, এটা প্রাইস কিরকম পড়তেছে ভাই?
এটার প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা, জি, নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর সাব উফার এই মুহূর্তে যেগুলো রয়েছে আপনাদের বিভিন্ন কোম্পানির রয়েছে, সাব উফার মানে বাজেট কত টাকা থেকে শুরু?
জি জি, বাজেট হচ্ছে সর্বনিম্ন হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, যেটা হচ্ছে এটা আমার হাতে এখন যেটা দেখতেছেন, আর সর্বোচ্চ আঠারো হাজার টাকা পর্যন্ত আছে অ্যাক্টিভ সাবউফার যেটা।
আচ্ছা, এমনি ওয়ারিং এ তো কোনো রকম প্রবলেম হয় না?
না, ওয়ারিং এর কোনো রকম সমস্যা নেই।
মানে অল্প বাজেটে যে গাড়িগুলো রয়েছে হান্ড্রেড নাইনটি বা স্টারলেট, এই ধরনের গাড়িতে কি বসানো যায়?
জি, নাইনটি, জি জি, এই গাড়ি, এই গাড়ি এসব গাড়িতে আপনি ইনস্টল করতে পারবেন। আর যেমন কি হচ্ছে এসব গাড়ির জন্য আপনি ইনস্টল করতে পারবেন হচ্ছে নয় হাজার, দশ হাজার, বারো হাজার যেগুলো আছে, এই এভারেজ যেগুলো রেঞ্জের মধ্যে আছে ওগুলো ইনস্টল করলে ভালো হয়। নাকামাসি ক্যানোডের মধ্যে হচ্ছে পারফরমেন্স সবচেয়ে ভালো যে ব্র্যান্ডের নাকামাসি ব্র্যান্ড, যেটা হচ্ছে অ্যান্ড্রয়েড বলেন, তারপরে ক্যামেরা এবং অ্যাক্টিভ sub-woofer, তারপর হচ্ছে বোম বক্স, মানে এই ব্র্যান্ডের সব আইটেমই আছে, যেটা সাধারণত যারা গাড়ি ইউজ করেন তারা জানবেন যে নাকামাসি অ্যান্ড্রয়েড আসলে কতটা ভালো।
সম্ভবত পনেরোশো ওয়াট।
যে এটা পনেরোশো ওয়াট, নয়শো ওয়াট দুটোই আছে।
আচ্ছা, নয়শো ওয়াটও রয়েছে, পনেরোশো ওয়াটও রয়েছে।
আমাদের এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে পনেরোশো ওয়াটের।
আচ্ছা
পনেরোশো ওয়াট হচ্ছে পনেরো হাজার টাকা, আর নয়শো ওয়াট হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
তো দেখেন আমাদের অ্যাক্টিভ sub-woofer গুলো, আমরা যদি এখানে দেখেন অ্যালফাইন আছে, এই যে অ্যালফাইন, তারপর হচ্ছে এই সাইডে যদি
আচ্ছা, অ্যালফাইনের তো হচ্ছে আপনার ব্র্যান্ডের এটা।
জি অ্যালফাইন ব্র্যান্ড, অ্যালফাইনেরটা পড়তেছে হচ্ছে বারো হাজার টাকা, বারো হাজার টাকা জি, বারো হাজার টাকা।
আচ্ছা, অ্যালফাইনেরটা প্রাইস কীরকম পড়তেছে ভাইয়া? বারো হাজার টাকা। আচ্ছা, পাশে পায়োনিয়ারের একটা বোন বক্স রয়েছে, বোন বক্সের কিরকম দাম ভাইয়া?
বোম বক্স আছে জি, ওইটা হচ্ছে তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা জি।
তেরো হাজার টাকা। আসলে যেই গাড়িতে স্পেস বেশি থাকে সেখানে বোম বক্স বসানো হয়, আসলে স্পেসের প্রয়োজন হয়।
স্পেস বেশি থাকে, ব্যাকডালা স্পেস থাকে ওই গাড়িতে যে বসানো হয়। তারপরে এই সাইডে যদি আমরা দেখি ক্যানোডের, এটাও একদম নাকামাসির কাছাকাছি, খুব ভালো ব্র্যান্ডের একটা নাকামিচি। এটা হচ্ছে আপনি স্টিয়ারিং মানে সিটে বসে আপনি কন্ট্রোল করতে পারবেন, বেস সাউন্ড এগুলো কন্ট্রোল করতে পারবেন, কন্ট্রোল সিস্টেম আছে এটার মধ্যে।
প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে চোদ্দ হাজার টাকা জি, চোদ্দ হাজার টাকা
চোদ্দ হাজার টাকা। ঠিক আছে, এবং Android Player তো হিউজ পরিমাণ রয়েছে, আমরা অ্যান্ড্রয়েড প্লেয়ারগুলো একটু দেখি।
জি।
এখানে নাকামাসি আরেকটা রয়েছে, আমরা
আর নাকামিচি যদি আমরা বলি ব্র্যান্ডের, নাকামিচি ব্র্যান্ড, এটা হচ্ছে আমার হাতে এখন যেটা আছে দশ ইঞ্চি, এটা হচ্ছে র্যাম রুম হচ্ছে টু বত্রিশ ইঞ্চি পড়তেছে দশ হাজার পাঁচশো, আর দশ ইঞ্চি হচ্ছে এগারো হাজার টাকা।
কি সিম সহ নাকি সিম ছাড়া?
না, এগুলো সিম ছাড়া, যেগুলো টু বত্রিশ।
সিম ছাড়া
আর হচ্ছে যদি চারশো ষট্টি নিই নাকামাসির মধ্যে, তখন সিম ছাড়া আছে, সিম সহ আছে। অটোসনিক, অটোসনিক হচ্ছে র্যাম রুম ছয় একশো আঠাইশ, নয় ইঞ্চি দশ ইঞ্চি দুটোই আছে। প্রাইস হচ্ছে নয় হাজার টাকা জি, নয় ইঞ্চি।
নয় ইঞ্চি, দশ ইঞ্চি
আর দশ ইঞ্চি হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা সিম ছাড়া, সিম ছাড়া জি।
সিম ছাড়া, ঠিক আছে।
তার পরবর্তী হচ্ছে অটোসনিক, এটা হচ্ছে রেড প্যাকেটের, আমরা আগে যেটা দেখানো হয়েছে এটা হচ্ছে হোয়াইট প্যাকেটের, আর এটা হচ্ছে রেড প্যাকেটের, এটা হচ্ছে টু বত্রিশ র্যাম রোম। অপশন সব আছে জি, অপশন সব আছে, বাট ওইটার র্যাম রোম ছিল ছয় একশো আঠাইশ, আর এটা র্যাম রোম হচ্ছে টু বত্রিশ।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে আট হাজার টাকা, নয় ইঞ্চি, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা সিম ছাড়া, সিম ছাড়া।
আর দশ ইঞ্চি আট হাজার পাঁচশো টাকা। সিম সহ নাকি সিম ছাড়া? সিম ছাড়া।
এডিএ বক্স, এটা খুব ভালো ব্র্যান্ডের একটা অ্যান্ড্রয়েড, এটা র্যাম রোম হচ্ছে ছয় একশো আঠাইশ র্যাম রোম আছে, নয় ইঞ্চি দশ ইঞ্চি দুইটা আছে আমাদের কাছে। এটা পড়বো হচ্ছে নয় হাজার টাকা, দশ ইঞ্চি আট হাজার পাঁচশো টাকা হচ্ছে নয় ইঞ্চি সিম ছাড়া। যে হচ্ছে এটা হচ্ছে নাকামাসির হচ্ছে থ্রি সিক্সটি ক্যামেরা, যেটাকে আমরা বলি গাড়ির দুই মিররে দুইটা সামনে ফ্রন্ট এবং রিয়ারে যেটা থাকে থ্রি সিক্সটি ক্যামেরা।
জি।
একটু ওপেন করে দেখায়, এই যে থ্রি সিক্সটি ক্যামেরাগুলো যেগুলো আমরা দেখি
আচ্ছা, থ্রি সিক্সটি ক্যামেরা তো এখন সব গাড়িতেই বসানো যায়।
সব গাড়িতে বসানো যায়, সব গাড়িতে অ্যাভেলেবল, সব গাড়িতে বসানো যায়। তবে এগুলো যেগুলো হচ্ছে এখন দেখতেছেন এগুলো হচ্ছে লেটেস্ট মডেল, মানে অ্যান্ড্রয়েডের সাথে যেগুলো বসানো হয়। আর আপনি যদি নন অ্যান্ড্রয়েড যাদের জাপানি সেট আছে ওদের জন্য হচ্ছে আর একটা সিস্টেম আছে, ডিভাইস সহ থাকে, ওইটা কন্ট্রোলার সহ বসানো হয়। এটা হচ্ছে নাকামিচি অরিজিনাল ব্র্যান্ডের, অরিজিনাল নাকামিচি, এটার প্রাইস পড়বো হচ্ছে চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
আর নর্মাল আছে, নর্মাল হচ্ছে আট হাজার, দশ হাজার, সাত হাজার এরকমের মধ্যে আমাদের কাছে আছে।
আপনাদের থ্রি সিক্সটি ক্যামেরা কত টাকা থেকে শুরু আপনাদের বাজেট?
আহ সর্বনিম্ন হচ্ছে সাত হাজার টাকা জি, সাত হাজার থেকে শুরু।
সাত হাজার টাকা থেকে শুরু।
এটা হচ্ছে রিভার ভিউ মনিটর, এটা হচ্ছে আহ যাদের দেখা গেছে ড্যাশবোর্ডে মানে মনিটরের কোনো অপশন থাকে না, শুধু একটা এফ এম এর অপশন থাকে, তো তারা যদি চায় যে এটার মধ্যে ক্যামেরাও দেখতে পারবেন, আবার ব্লুটুথে আপনি গান প্লে করতে পারবেন।
জি,
একটু যদি অপশন করে দেখে, এটা এই যে এটা স্ক্রিনটা হচ্ছে এটা সেভেন ইঞ্চি স্ক্রিন, এটার হচ্ছে ওয়ারিংটা,
এবং রিমোটও রয়েছে, রিমোট থেকেও কন্ট্রোল করা যাবে।
রিমোট আছে জি, রিমোট আছে, তারপর হচ্ছে টাচ বাটন আছে, পেন ড্রাইভ ইউজ করতে পারবেন, তারপর হচ্ছে মেমোরি ইউজ করতে পারবেন, অপশন আছে অনেকগুলো, জি অনেকগুলো অপশনই আছে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ভালো অপশনই রয়েছে। প্রাইস কিরকম ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
জি, পঁয়ত্রিশশো টাকা,
সেভেন ইঞ্চি আইপিএস সবসময় থাকে,
সেভেন ইঞ্চি। তার পরবর্তী যদি যে আইপিএস যারা, এটা হচ্ছে সিম সিস্টেম, চারশো ষট্টি সিম সিস্টেম আইপিএস।
সিম সিস্টেম,
এটা হচ্ছে নয়, আমার হাতে এখন যেটা আছে এটা হচ্ছে টেন ইঞ্চি, নয় ইঞ্চি আমাদের কাছে আছে। তো টেন ইঞ্চির প্রাইসটা যদি বলে টেন ইঞ্চি চারশো পড়বো হচ্ছে বারো হাজার টাকা, নয় ইঞ্চি পড়বো হচ্ছে এগারো হাজার টাকা, সিম সহ, সিম সহ।
সিম সহ। এর সুবিধাটা কি ভাইয়া, যে সিম সহ এবং সিম ছাড়া যেটা?
আর আপনি হচ্ছে সিম সহ হচ্ছে আপনার সবসময় হচ্ছে আপনি যদি সিম দিয়ে থাকেন আপনি যে কোনো সময় প্লে করতে পারবেন, বা সবসময় যদি আপনার ফোনে ডাটাও থাকে না, ঠিক আছে, আপনি হচ্ছে সিম যদি না থাকে তাহলে আপনার ফোন থেকে হটস্পট কানেক্ট করে তারপর হচ্ছে অ্যান্ড্রয়েডটা প্লে করতে হয়। কিন্তু আপনি যদি এটার মধ্যে সিম থাকে তখন আপনি সরাসরি প্লে করতে পারছেন, আপনার ফোনের আর কোনো দরকার হয় না।
আচ্ছা, আইডি সবসময় থাকে আপনার কাছে,
ওয়াইডি যেটা একদম পুরাতন একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে অ্যান্ড্রয়েডের শুরু থেকে ওয়াইডি ব্র্যান্ডটা আসে। আমার হাতে এখন যেটা আছে ছয় একশো আড়াইশ নয় ইঞ্চি, এটা টেন ইঞ্চিও আছে। প্রাইস হচ্ছে দশ ইঞ্চি হচ্ছে আট হাজার পাঁচশো আর নয় ইঞ্চিটা আট হাজার টাকা। বারফ্রন্ট, যেটা আগে সবগুলো ভিডিওতে দেখানো হয়েছে বারফ্রন্ট, আমার কাছে এখন যেটা আছে নয় ইঞ্চি আছে টু বত্রিশ, চারশো ষট্টি আছে, চার বত্রিশ আছে, এটা সিম ছাড়া, বাট এটা সিম সহ আছে, চারশো ষট্টি যেটা এটা সিম সহ আছে।
সিম ছাড়া। আচ্ছা আচ্ছা,
আর নয় ইঞ্চি টু বত্রিশ যেটা, এটা হচ্ছে দশ হাজার টাকা, না সিম ছাড়া টু বত্রিশ।
সিম ছাড়া। আচ্ছা
আর চারশো ষট্টি যেটা সিম সহ ওইটা পড়বে হচ্ছে ষোলো হাজার টাকা।
আচ্ছা,
অলিভ প্রো খুব ভালো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, দশ ইঞ্চি, আর এটা নাইন ইঞ্চিও আছে আমাদের কাছে। র্যাম রোম হচ্ছে টু বত্রিশ, সিম ছাড়া। এটার প্রাইস পড়বো হচ্ছে আট হাজার টাকা, আট হাজার টাকা নয় ইঞ্চি, আর নয় হাজার টাকা হচ্ছে দশ ইঞ্চি অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
আট হাজার টাকা অ্যাভেলেবেল আছে।
আইপিএস এর আরেকটা একটু খুলে দেখাই, এটা হচ্ছে নাইন ইঞ্চি আমার হাতে এখন যেটা আছে, এটা দেখি আইপিএস, এটা হচ্ছে ছয় একশো আঠাইশ র্যাম রোম। এটার ওয়ারিং গুলো এই যে সব কেবল গুলো এখানে আছে।
প্রত্যেকটা সেটের সাথে তো ওয়ারিং রয়েছে,
হ্যাঁ, প্রত্যেকটা সেটের সাথে কেবল আছে, যতগুলো কেবল দরকার হয় গাড়ির জন্য সবগুলো কেবল দেওয়া আছে।
প্রাইসটা একটু বলে দিন।
এটার প্রাইস হচ্ছে সাত হাজার টাকা, সাত হাজার টাকা জি, নয় ইঞ্চি।
সাত হাজার টাকা, নয় ইঞ্চি আর দশ ইঞ্চি
আর দশ ইঞ্চি হচ্ছে আট হাজার টাকা, আট হাজার টাকা জি, আট হাজার টাকা।
আট হাজার টাকা,
তারপর হচ্ছে এখন মার্কেটে সবচেয়ে লেটেস্ট যে সেটটা, এটা হচ্ছে তেরো ইঞ্চি ডায়মন্ড টু কে।
তেরো ইঞ্চি,
তার আগের যে আমার ভিডিওগুলো হয়েছে এগুলো রিভিউ ছিল, আপনি যদি দেখেন এটা স্ক্রিনটা যদি দেখি আমরা, এটা হচ্ছে খুব দারুণ একটা স্ক্রিন দিছে ওনারা, হচ্ছে ভলিউম সিস্টেম যেটা, তারপর হচ্ছে গান চেঞ্জ করার যে অপশনটা, এই অপশনগুলো খুব সুন্দর হয়েছে। এবং স্ক্রিন যেটা, স্ক্রিন হচ্ছে আপনার তেরো ইঞ্চি স্ক্রিন। আপনার আমরা গত পূর্বে যে সেটগুলো দেখানো হয়েছে এগুলো হচ্ছে নাইন ইঞ্চি আর টেন ইঞ্চি, বাট এটা হচ্ছে তেরো ইঞ্চি স্ক্রিন,
তেরো ইঞ্চি স্ক্রিন, কিন্তু নয় ইঞ্চি এবং দশ ইঞ্চি ফ্রেমে বসবে।
দশ ইঞ্চি ফ্রেমে বসবে, এটা ফ্রেমে বসবে জি। এটার হচ্ছে চারশো ষট্টি আছে এবং ছয় একশো আঠাশ আছে, দুইটা আছে। চারশো ষট্টি যেটা ওইটা পড়বো হচ্ছে সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ।
আচ্ছা,
আর ছয় একশো আঠাশ যেটা ওইটা পড়বো হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা,
এটা সিম সহ, সিম রয়েছে।
সিম সহ, যেগুলো সিম সহ, সিম সহ রয়েছে। জি
এই মুহূর্তে অ্যান্ড্রয়েড প্লেয়ারের কালেকশন রয়েছে অনেক, সবসময় থাকে। আপনাদের বাড়িতে রয়েছে তিনটি শোরুম, আনিকা কার ডেকোরেশন দুটি এবং আদনান কার ডেকোরেশন আছে এই মুহূর্তে।
জি, তিনটি শোরুম। জি
এবং গাড়ির সব ধরনের আসলে ডেকোরেশন সব কিছুই পাওয়া যায় এখানে। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন, যার যেটি প্রয়োজন আপনারা কল দিতে পারবেন, হোয়াটসঅ্যাপে দেখতে পারবেন, ভিডিও ডিসক্রিপশনে নাম্বার এবং অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা কল দিয়ে জেনে নিতে পারবেন। ফারহান ভাই, আপনারা তো কল দিলে ভিডিও কলে আপনারা দেখতে পারবেন যে কোনো
জি, আমরা যদি হোয়াটসঅ্যাপ বা ইমো বা মেসেঞ্জারে যে কোনো ইয়াতে যদি আমাদের কল দেওয়া হয়, আমরা ভিডিও কলে সবকিছু দেখাতে পারবো, সমস্যা নাই।
দেখাতে পারবেন।
আর ঢাকার যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, আমরা ডেলিভারি দিতে পারবো কুরিয়ার।
আর
আর ঢাকার ভিতরে যদি কেউ চায় যে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে যে কোনো স্থানে যদি গিয়ে ইনস্টল করে দিতে হয়, সেটাও সম্ভব।
হোম ডেলিভারির সুবিধা রয়েছে। অনেক ধন্যবাদ ফারহান ভাই, ব্যস্ততা আমাদের সময় দিলেন, আর বিরক্ত করবো না, আপনাদের কাস্টমার আসছে, অনেকক্ষণ সময় দিলেন। যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসে জেনে নিই।
আমাদের শোরুমটি হচ্ছে বারিধারা ব্লক জে, রোড নম্বর হচ্ছে বিশ, আদনান কার ডেকোরেশন। ফোন নাম্বারটি হচ্ছে zero one seven one zero nine double seven four nine three.
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।